চলে আসলো পবিত্র শবে মেরাজ, মহামান্বিত রজনী, যে রজনীতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেহমান বানিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর কয়েক ঘন্টা পরেই শবে মেরাজ শুরু হয়ে যাবে। সম্মানিতা দিনদার ইমানদার মুসলিম মহিলা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা কত রাকাত নামাজ পড়বেন, কোন নিয়মে নামাজ পড়বেন এবং কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, ভিডিওটি শুনলে সহজে বুঝতে পারবেন। এবং কি কি আমল করবেন, যে আমল করলে আপনাদের কপাল খুলে যাবে। এবং সোমবার দিন যেহেতু শবে মেরাজ, এই সোমবার দিনের রোজাটি রাখলে কতটা ফজিলত হবে আলোচনাটি শুনলে স্পষ্ট হয়ে যাবে, সহজভাবে আপনাদের সামনে বলবো। কিন্তু ভূমিকাতে কিছু কথা বলতে চাই, কারণ যেহেতু শবে মেরাজ অত্যন্ত দামি, আল্লাহ রসুলকে আল্লাহ পাক সম্মান করেছেন, সেজন্য আমরা যেহেতু প্রিয় নবীর উম্মাত, আমরা ভূমিকাতে সংক্ষেপেই আমি শবে মেরাজের কিছু আলোচনা সংক্ষেপে করব। তারপরে আপনাদেরকে কিভাবে নামাজ পড়তে হবে এবং রোজা রাখলে কি ফজিলত, তারপর কোন কোন দোয়া আমল করবেন সেটিও বলে দিব। ভিডিওটি শুনলে আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিতা দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কোনো মুসলিম যদি আল্লাহর নবীর মেরাজকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআনের পনেরো নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা সূরা বনি ইসরাইলে আল্লাহ পাক বনি ইসরাইলের প্রথম আয়াতে এই মেরাজের কথা বলেছেন। কেউ যদি মেরাজকে অস্বীকার করলো সে আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করলো। এবং নবীজির এই মেরাজ নিয়ে ছাব্বিশ জন সাহাবী মোতাওয়াতির পর্যায়ের হাদিস রাওয়ায়াত করেছেন। যারা এই হাদিসগুলাকে অস্বীকার করবে তারাও কাফের হয়ে যাবে। এজন্য মেরাজকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেমন আল্লাহ রসুল মেরাজ শেষ করে আসলেন, সর্বপ্রথম আবু জাহেলের সাথে দেখা হলো। আবু জাহেল বলল, ভাতিজা, তুমি তো অনেক অনেক আজীব আজীব কথা বলো। আমাদের কাবার ভিতরে এবং বাহিরে তিনশো ষাটটি মূর্তি আছে, আমরা এগুলার পূজা করি, কিন্তু তুমি এক আল্লাহর দাওয়াত দাও, এক আল্লাহর এবাদতের কথা বলো, তুমি জান্নাতের কথা বলো, জাহান্নামের কথা বলো, মৃত্যুর পরে আবার হিসাব হবে। তুমি এই আজীব আজীব কথা তুমি কোথায় পেয়েছো, কি বলো? আমরা তো পাঁচ বছর আগে কি করেছি, দশ বছর আগে কি করেছি সেগুলি তো মনে নেই। তুমি এমন আজীব আজীব কথা বলো, আজকে কোনো আজীব কথা আছে কিনা?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আজকে বিস্ময়কর একটি আজীব ঘটনা আছে। সেটি হলো, আমি গত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মেহমান বানায়া আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন, তারপরে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ। এক রাত্রিতে এত কিছুই ঘটে গেল। আবু জাহেল এতদিন নবীজিকে পাগল বলতেন, নবীজিকে জাদুকর বলতেন, আজকে আবু জাহেল খুব খুশি, বলে এই কথা যদি পাবলিকদের কাছে বলি, সাধারণ মানুষদের কাছে বলি, মোহাম্মদকে পাগল ছাড়া অন্য কিছুই বলবে না। কিন্তু সবার আগে যেতে হবে আবু বকরের কাছে। যেহেতু আবু বকর মোহাম্মদের সাথী, মোহাম্মদুর রসুলুল্লাহকে বিশ্বাস করে আবু বকরের কাছে গেলেন। আবু জাহেল গিয়ে বলল, এ আবু বকর, ঘর থেকে বের হয়ে আসো, তোমার নবী মোহাম্মদ পাগল হয়ে গেছে। সে বলে সে নাকি গত রাত্রিতে মসজিদে হারাম থেকে কাবা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদারে গেছে। অথচ কাবা থেকে মসজিদে আকসা পর্যন্ত চল্লিশ দিনের রাস্তা, যাইতে চল্লিশ দিন, আইতে চল্লিশ দিন, মোট আশি দিনের রাস্তা। সে নাকি বলে রাতের কিছু অংশে সে সব সফর করে নাকি চলে এসেছে। সে তো পাগল ছাড়া অন্য কিছু নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বক্তব্যটি আমার মুসলিম ভাই বোন শুনুন, কি বলেছে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আবু জাহেল, নবীজি মেরাজ করেছেন, এটা কি রসুলুল্লাহ নিজে বলেছেন? নিজের জান্নাতি জবান মুবারকে বলেছেন। বলতেছে, হা, মুহাম্মদ নিজের মুখেই বলেছে। আবু বকর সিদ্দিক সাথে সাথে বললেন, আবু জাহেল শোনো শোনো, আল্লাহর নবী যদি বলে থাকেন, আল্লাহর রসুল যা বলেছেন সত্য বলেছেন, সত্য বলেছেন, যা বলেছেন তিনি সত্য বলেছেন। এজন্য আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মেরাজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো বিশ্বাস করা লাগবে, তাহলে আমরা ইমানদার হব, আমাদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আসুন সংক্ষেপে মেরাজের ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়ে আছেন।
জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, মিকাইল আলাইহিস সালাম আসলেন, ঘরের ছাদটাকে সরিয়ে দিলেন, ছাদটাকে উন্মুক্ত করে দিলেন, ঘরের ছাদটাকে সরিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে গেলেন হাতিমে কাবায়। হাতিমে কাবায় নিয়ে আল্লাহর রসুলের সিনা চাক করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটাকে দুইটা ভাগ করলেন, ওপেন হার্ট সার্জারি শুরু করে দিলেন। আল্লাহু আকবার। তারপরে আল্লাহর নবীর ভিতর থেকে কলবটা বের করলেন, জমজমের পানি দিয়ে কলবটি ধৌত করলেন, জমজমের পানি দিয়ে কলবটিকে ধৌত করলেন। আর একটি পাত্রের মধ্যে ইলিম ছিল আর হিকমা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের মধ্যে ইলিম আর হিকমা দিয়ে দিলেন। সিনাটাকে আবার একত্রিত করে জিব্রাইল তার হাতটাকে আল্লাহর রসুলের বক্ষের মধ্যে মেসেজ করলেন, সাথে সাথে জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। তার আগে একটু কথা বলতে চাই। আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনা বলার আগে আল্লাহ নিজেই পড়ে নিলেন সুবহানাল্লাহ, মানে এটা আশ্চর্য ঘটনা। অথচ কোরআনের মধ্যে আরও অনেক আশ্চর্য ঘটনা আছে, যেমন করে ইউনুস পয়গম্বর সমুদ্রের মধ্যে লাফ দিলেন এবং মাছ খেয়ে ফেলল। মাছের পেটের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। সমুদ্রের ভিতরে অতল গভীরে মাছ দৌড়াদৌড়ি করেছে, হযরত ইউনুস পয়গম্বরের কিছুই হয় নাই। আল্লাহ সে ঘটনা বর্ণনা করতে গিয়ে সুবহান বলেননি। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম, যাকে আল্লাহ খলিল বলেছেন, বন্ধু বলেছেন, ইব্রাহিম ও খলিলুল্লাহকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। প্রজ্বলিত আগুন নিক্ষেপ করার পরে ইব্রাহিম খলিলুল্লাহর একটি পশম আগুনে জ্বালায় নাই, পোড়ায় নাই। আল্লাহ তাআলা ওই আগুনটাকে জান্নাতের বাগান করে দিয়েছেন। সেখানে ইব্রাহিম পয়গম্বর চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। আল্লাহ সেখানেও সুবহান শব্দটি ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাক হযরতে ঈসাকে বাবা ছাড়া জন্ম আল্লাহ তাআলা জন্মগ্রহণ করিয়েছেন। ঈসা ইসলামের বাবা ছিল না, সেই ঘটনা আল্লাহ কোরআনে বললেন, কিন্তু আশ্চর্য সুবহান আল্লাহ বলেন নাই। কিন্তু হাবিব বন্ধুর মেরাজ বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই পড়লেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই যে জমজম কূপ দিয়ে কলবটাকে ধৌত করলেন, ইলিম আর হিকমত দিয়ে দিলেন, আর হাতটাকে একসাথে করে জিব্রাইল হাতটাকে মেসেজ করে দেওয়ার সাথে সাথে জোড়া লেগে গেল। জান্নাত থেকে বোরাক নিয়ে আসলেন, বাহন নিয়ে আসলেন। আল্লাহর নবী যখন বাহনে বাহনের দিকে যখন যাচ্ছেন, বোরাকটি নাড়াচাড়া করতেছে, লাফালাফি করতেছে। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, বোরাক তুমি লাফালাফি করো না, তোমার পিঠের মধ্যে এমন একজন রসুল, এমন একজন পয়গম্বর আরোহণ করবেন, আল্লাহর সৃষ্টির মধ্যে এর চেয়ে সম্মানের চেয়ে দামি কোনো নবী নাই, কোনো রসুল নাই, কোনো মানুষ নাই। আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি মুহাম্মদ রসুলুল্লাহ তো তোমার পিঠের মধ্যে আরোহণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুলুল্লাহ এই কথা শোনার পরে বোরাকটি নিশ্চুপ হয়ে গেল, স্থির হয়ে গেল। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবী এবং জিব্রাইল মিকাইল বোরাকের পিঠে সওয়ার হলেন, সেখান থেকে নিয়ে গেলেন মসজিদে আকসাই। যে ফিলিস্তিন মুসলমানদেরকে মারে, ওই ফিলিস্তিনের জেরুজালেম মসজিদে আকসায় নিয়ে গেলেন। সেখানে একটি পাথরের মধ্যে বোরাক বোরাকের রশিটাকে বাদ দিলেন আর মসজিদের ভিতরে আল্লাহর নবী প্রবেশ করলেন। সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো, আদম নবী থেকে শুরু করে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা মসজিদ আকসার মধ্যে উপস্থিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাতারবদ্ধ হয়ে বসে আছে, সারিবদ্ধ হয়ে বসে আছে। আজান দিয়ে দিলেন, মসজিদের ইমামের জায়গাটা খালি। সব নবী মনে মনে ভাবতেছে, আজকে মনে হয় আমি নামাজ পড়াবো, আমি নামাজ পড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম দিয়ে দিলেন, নির্দেশ দিয়ে দিলেন। জিব্রাইল আল্লাহর রসুলের ডান হাত মুবারকে ধরে ইমামের জায়গার মধ্যে আল্লাহর রসুলকে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সবার চেয়ে দামি, সব নবীদের থেকে দামি, সব রসুলদের থেকে দামি, এটা প্র্যাকটিক্যালে প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। আল্লাহু আকবার। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজ শেষ করলেন, সেখান থেকে বোরাকের পিঠে সওয়ার হয়ে আল্লাহ নবী প্রথম আসমানের মধ্যে গেলেন। আদম আলী ওয়াসাল্লামের সাথে দেখা হলো। কিছুক্ষণ আগে মসজিদে আকসায় আদমের সাথে দেখা, আবার প্রথম আসমানে যাওয়ার পরে আদম আলী ওয়াসাল্লামের সাথে সবার আগে দেখা। আল্লাহ আকবার। দ্বিতীয় আসমানের মধ্যে হজরতে ঈসা, হজরতে ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা। তৃতীয় আসমানে হজরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা।
চতুর্থ আসমানে হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা। পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সাথে দেখা। ষষ্ঠ আসমানে হজরতে মূসা আলাইহিস সালামের সাথে দেখা। সপ্তম আসমানে উঠে গিয়ে তিনি দেখেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে বসে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবর্ধনা দিচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবর্ধনা দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের ব্যাপারে কিছু আলাপ আলোচনা করলেন আর একটি দোয়া নবীজিকে বলে দিলেন। বললেন, ওগো নবীজি, এই দোয়া যদি আপনার উম্মত একবার পড়ে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হয়ে যাবে, দুইবার পড়লে দুইটি খেজুর গাছের মালিক হবে, তিনটি তিনবার পড়লে তিনটি খেজুর গাছ, একশো বার পড়লে একশো, পাঁচশো বার পড়লে পাঁচশো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে জিব্রাইলের নেতৃত্বে গেলেন, জিব্রাইল নিয়ে গেলেন আল্লাহর রসুলকে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে শেষ সীমা, বড়ই গাছ। এই সিদরাতুল মুনতাহার পাশেই ইনদাহা সিদরাতিল মুনতাহা, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। চমৎকার আয়াত, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই সিদরাতুল মুনতাহার পাশাপাশি হচ্ছে জান্নাতুল মাওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটি পুরস্কার দিলেন। এক নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দৈনন্দিন পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষের দুই আয়াত, দুইশো পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত প্রত্যেক রাতে ঘুমানোর আগে এমন আমরা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহা পুরস্কার দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো নবীজিকে আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, যত পরিমাণে গুনাহ থাকুক না কেন, আপনার উম্মতের আমল নামায় যত গুনাহ থাকুক আমি আল্লাহ মাফ করে দিব, যদি শিরিকের গুনাহ যদি আপনার উম্মতের আমল নামায় না থাকে। সুবহানাল্লাহ।
সেখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করলেন। সেখান থেকে আল্লাহর নবী জাহান্নাম দেখলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দিয়ে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে ধন্য করেছেন। এই সংক্ষেপে মেরাজের আলোচনাটি করলাম, কারণ যেহেতু মেরাজ আমরা যদি সে সম্পর্কে সামান্যতম না জানি এটা হক আদায় হবে না। এবার আসুন আমরা কত রাকাত নামাজ পড়ব। যেহেতু আর কয়েক ঘন্টা পরেই শবে মেরাজ, আমরা কত রাকাত নামাজ পড়ব মনোযোগ দিয়ে শুনলে একদম ক্লিয়ার হয়ে যাবে, পানির মতো সহজ হয়ে যাবে। আপনি কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত নামাজ পড়বেন। কমপক্ষে কত রাকাত? দুই রাকাত নামাজ পড়বেন, কারণ দুই রাকাতের কমে নফল নামাজ হয় না, শবে মেরাজের নামাজ হয় না। আপনি দুই রাকাতের উপরে পড়তে পারেন, চার রাকাত, ছয় রাকাত, আট, দশ, বারো, আরও বেশি পড়লেও পারেন। তো কমপক্ষে কত রাকাত? দুই রাকাত। এবার আসুন, বলতে পারেন হুজুর নিয়তটা কিভাবে করব। আমি শিক্ষিত এবং যারা সহজ সরল মানুষ আছেন, পড়াশোনা করেননি, সকলের জন্য, মুসলিম ভাইদের জন্য আমি নিয়তটি বাংলাতে বলে দেই, যেন সহজে আপনারা নিয়তটি করতে পারেন। কেবলামুখী হয়ে দাঁড়াবেন, আপনারা বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে মেরাজের দুই রাকাত নামাজ আদায় করতেছি। এই যে নফল বললাম এর আগে, নফল বললেও পারেন, না বললেও পারেন, কোনো সমস্যা নেই। তাহলে নিয়তটি ক্লিয়ার। এবার আসুন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। সহজ কথা হলো, আপনি যে সূরা দিয়ে পারেন আপনি সে সূরা দিয়ে নামাজ পড়বেন, যে সূরা দিয়ে পারেন সে সূরা দিয়ে নামাজ পড়বেন। কারণ নির্দিষ্ট কোনো নাই যে আপনি এই সূরা দিয়ে পড়তে হবে, এটা দিয়ে পড়তে পারবেন না। না, আপনি যে সূরা দিয়ে পারেন সে সূরা দিয়ে আপনি শবে মেরাজের নামাজ পড়বেন। সবাই তো ভাইয়েরা, তাহলে আমরা নামাজটি কিভাবে পড়ব সেটাও আমরা জানলাম। হ্যাঁ, দুই রাকাত পরে পরে কিন্তু সালাম ফিরাতে হবে। দুই রাকাত পরে পরে সালাম ফিরিয়ে আপনি একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দশবার দুরূদ শরীফ পড়বেন। বলতে পারেন যে হুজুর কোন দুরূদ পড়লে ভালো হয়? আমার পরামর্শ হলো যারা দুরূদ ইব্রাহিম পারেন, নামাজের যে দুরূদ আছে এই দুরূদ যদি পারেন আপনারা এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে দুরুদ ইব্রাহিম। তো দুরুদ ইব্রাহিম যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরুদ একটি দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইনশাল্লাহ আশা করি নামাজের ব্যাপারে ক্লিয়ার। তারপরে সোমবার দিন রোজা রাখবেন, যেহেতু সোমবারে শবে মেরাজ, এই যে আর কয়েক ঘন্টা পরেই সোমবার, এই সোমবার রোজা রাখবেন, দুইটি ফজিলত পাবেন। আল্লাহ রসুল প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার দিন রোজা রাখি এজন্য, সোমবার দিন হলো আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে এসেছি, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া হিসেবে আমি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আরেকটি হলো, যেহেতু শবে মেরাজ অত্যন্ত দামি দিন, এ দিনে যদি রোজা রাখেন আল্লাহ পাক আপনাকে অসংখ্য নেকি আল্লাহ তাআলা দান করবেন। কত পরিমাণে নেকি আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, কিন্তু অনেক পরিমাণে নেকি দিবেন। তাহলে আমরা নামাজ এবং রোজা কিভাবে রাখবো সেটি ক্লিয়ার। নামাজটা আর একটু বলি, আপনি কমপক্ষে দুই রাকাত থেকে যত বেশি পড়তে পারেন, তাহলে নামাজ রোজাটা ক্লিয়ার হয়ে গেল। এবার আসেন কোন কোন দোয়া আমল করবেন। যারা পারেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আপনি ইস্তিগফার পড়বেন, বেশি বেশি ইস্তিগফার পড়বেন। প্রশ্ন করতে পারেন, হুজুর কোন ইস্তিগফার পড়লে ভালো হয়? যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, যেটাকে ইস্তিগফারের সর্দার ইমাম বলা হয়, সেই ইস্তিগফারটি পড়বেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন, আপনারা কি করবেন? ছোট্ট ইস্তিগফার পড়বেন, সেটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন হুজুর, কতবার পড়তে হবে এটা বলতে পারবো না, আপনার যতবার ইচ্ছে, যত বেশি পড়বেন তত বেশি ফায়দা হবে। তারপরে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ কতবার পড়বেন? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যতবার পারেন, এটাও কোনো আমি বলবো না নির্দিষ্ট পরিমাণে। কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদ যারা পড়েন নামাজের দুরূদ পড়বেন, আমি আগেই নামাজের দুরূদটা বলে দিয়েছি। নামাজের দুরূদ যারা না পারেন ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা কঠিন রোগে আক্রান্ত আছেন আপনারা একটি দোয়া পড়বেন, আল্লাহ সুস্থ করে দিবেন। দোয়াটি হলো, মনোযোগ দিয়ে আমি তিনবার বলবো, মুখস্থ করে নিতে হবে। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। যারা কঠিন বিপদে আছেন, কঠিন পেরেশানিতে আছেন, দুশ্চিন্তা, পারিবারিক, সাংসারিক, সন্তান, ছেলে মেয়ে নিয়ে পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই দোয়াটি পড়বেন, যত পার পারেন তত বেশি বেশি করে মনোযোগ দিয়ে পড়তে হবে। আমি তিনবার বলে দিচ্ছি। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। তারপরে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এটা পড়ার পরে আপনারা যাদের রিজিকের অভাব আছে, টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব, ব্যবসা বাণিজ্যে যাদের সফলতা হচ্ছে না, চাকরি বাকরিতে ভালো যাচ্ছে না, অভাব অনটনে যাচ্ছে, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূর করে দিবেন। রিজিকে, টাকা পয়সায়, ধন দৌলতে আল্লাহ পাক বরকত দিবেন। সেটি পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে আপনারা বেশি বেশি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পড়বেন। এটা পড়লেও রিজিক হবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। এজন্য তারপরে আপনারা তাসবিহ পড়তে পারেন শবে মেরাজের রাতে, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে পারেন। আবার ওই যে সপ্তম আসমানে নবীজিকে ইব্রাহিম আলাইহিস সালাম যেই দোয়াটি বললেন উম্মতকে বলার জন্য, একবার পড়লে খেজুর গাছ হবে, ওই দোয়াটি পড়লেও পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটি যদি পড়েন আপনার কপাল খুলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা শবে মেরাজের রজনীতে এই আমলটি করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।